আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে নকল ডিম চেনার উপায়। আসলে কয়েকদিন যাবৎ বেশ কয়েকদিন যাবত বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্রচার মাধ্যমগুলোতে নকল ডিম নিয়ে বিভিন্ন সংবাদ পাচ্ছি। প্রথম প্রথম আমরা বিষয়টা খুব একটি কেয়ার বা সচেতনভাবে না নিলেও এখন অনেকেই খাদ্যের মানে বাজার থেকে কিনে এনে যখন খাদ্য টেবিলে নকল ডিম পাওয়া শুরু করেছেন, এখন সবার টনক নড়েছে এবং সবাই বুঝতে পারছেন যে আসলে বাজারে নকল ডিম পাওয়া যাচ্ছে। তো নকল ডিম নিয়ে অনেক সমস্যা আছে, কারণ এগুলো রাসায়নিক বিভিন্ন ক্ষতিকর পদার্থ দিয়ে তৈরি। এগুলো খেলে শারীরিক স্বাস্থ্য মারাত্মক ক্ষতি হতে পারে, ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগও হতে পারে। তাই নকল ডিম না খাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাজার থেকে কেনার সময় বুঝে কিনতে হবে। আর সেটা কিভাবে বুঝবেন সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কিছু আলোচনা শেয়ার করব। অনেকেই এই বিষয়টিকে গুজব বলে আমরা এতদিন উড়িয়ে দিয়েছি, এটা আসলে গুজবের পর্যায়ে নেই, কেননা খোদ বাংলাদেশি নকল ডিম কেনার ও খাওয়ার অভিজ্ঞতা অনেকের হয়েছে এবং আক্ষরিক অর্থেই চীন থেকে বিপুল পরিমাণ নকল ডিম ছড়িয়ে পড়েছে বাংলাদেশ, ভারত, মায়ানমার সহ আশেপাশে অনেক দেশে। মায়ানমার রাষ্ট্রীয় টেলিভিশন এবং ইন্ডিপেন্ডেন্ট মর্নিং নিউজ এজেন্সি সহ বেশ কয়েকটি বিদেশি সম্প্রতি জানিয়েছে যে মায়ানমারের রাজধানী ইয়াঙ্গুন সহ ওই দেশের বিভিন্ন এলাকায় সীমান্তের চোরাপথ থেকে চীন হয়ে কৃত্রিম ডিম পাচার হচ্ছে। চোরাপথে সেই ডিম ভারত সহ আশেপাশের অন্যান্য দেশেও সয়লাব হয়েছে নকল ডিম, যা দেখতে একদম হাঁস মুরগির মতো। প্রসঙ্গত, দুই হাজার চার সাল থেকে তৈরি হচ্ছে কৃত্রিম ডিম। যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত বিজ্ঞান সাময়িকী the internet journal of toxicology কৃত্রিম ডিম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। তাতে অবশ্য একথা বলা আছে যে কৃত্রিম ডিমে কোনো খাদ্য নেই, নেই কোনো প্রোটিন, বরং তা মানবদের জন্য মারাত্মক ক্ষতিকারক। চীনে তৈরি হওয়া এসব কৃত্রিম বা নকল ডিম এক কথায় বিষাক্ত। কৃত্রিম ডিম তৈরিতে ব্যবহৃত রাসায়নিক উপাদান calcium carbonate, starch, resin, gelatin মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। দীর্ঘদিন এই ধরনের ডিম খেলে স্নায়ুতন্ত্র ও কিডনিতে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম কার্বাইড ফুসফুসের ক্যান্সার সহ জটিল রোগের কারণ। সুতরাং কিভাবে চিনবেন নকল ডিম? কৃত্রিম ডিম অনেক বেশি ভঙ্গুর, এটা খোসা অল্প চাপে ভেঙে যায়। সুতরাং দেখবেন, আলোতে ধরে দেখবেন ডিমের খোসাটা কেমন। যদি দেখেন যে হালকা পাতলা ধরনের, বুঝতে হবে এটা নকল। এই ডিম সিদ্ধ করলে কুসুম বর্ণহীন হয়ে যায়, অর্থাৎ সিদ্ধ করার পর কুসুমের কোনো কালার থাকে না। ভাঙার পর আসল ডিমের মতো কুসুম এক জায়গায় না থেকে খানিকটা চারপাশে ছড়িয়ে পড়ে। অনেক সময় পুরো কুসুমটাই নষ্ট ডিমের মতো ছড়ানো থাকে।
কৃত্রিম কৃত্রিম ডিম আকারে আসল ডিমের তুলনায় সামান্য বড় হয়। এর খোলস খুব মসৃণ হয়, খোসায় প্রায় বিন্দু বিন্দু ফুটকি দাগ দেখা যায়। রান্না করার পর এই ডিমে অনেকটাই বাজে গন্ধ হয় কিংবা গন্ধ ছাড়া থাকে, আসল কুসুমের গন্ধ পাওয়া যায় না। নকল ডিম যদি আপনি সাবান বা অন্য কোনো তীব্র গন্ধযুক্ত বস্তুর সাথে রাখেন, ডিমের মাঝে সেই গন্ধ ঢুকে যাবে। রান্নার পরও ডিম থেকে সাবানের গন্ধ পেতেই থাকবেন। নকল ডিমের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হলো ডিম দিয়ে তৈরি খাবার এটা ডিমের কাজ করে না। যেমন পুডিং বা কাবাবে ডিম দিলেন বাইন্ডার হিসেবে, কিন্তু রান্নার পর দেখবেন কাবাব ফেটে যাবে, পুডিং জমবে না। নকল ডিমের আকৃতি অন্য ডিমের তুলনায় তুলনামূলক লম্বাটে ধরনের হয়ে থাকে। নকল ডিমের কুসুম চারপাশে রাসায়নিক পদার্থ থাকে বিধায় অক্ষত কুসুম পাওয়া গেলে সেই কুসুম কাঁচা কিংবা রান্না অবস্থাতে সহজে ভাঙতে চায় না। সুতরাং এই লক্ষণগুলো যদি আপনারা কোনো ডিমে পান, বুঝতে হবে এটা নকল ডিম, তাৎক্ষণিক সেই ডিম খাওয়া বন্ধ করবেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি আপনাদের সচেতন করার জন্য, আশা করি আমাদের আলোচনা শুনে আপনারা কিছুটা হলেও আসল নকলের পার্থক্য ধরতে পারবেন। তো আমাদের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের আলোচনা নিয়মিত পাবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ সবাইকে সুন্দর জীবন দান করুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।